ঝিল দাদুকে জোর করে সবার সামনে বউ ভাতের খাবার খেতে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সবার সামনে স্বাক্ষর ছোট কাকি বলে ওঠে যে ঝিলকে এ বাড়িতে মেনে নিতে হবে, মেয়েটা অনেক ভালো, মেয়েটার বয়স কম, কথা বলতে পারে না সবার সাথে ঠিক মতো, ঠিক আছে, কিন্তু মেয়েটা অনেক ভালো। বড় দিদি তুমি একটু মেনে নাও না, তাহলে দেখবে যে সব ঠিক হয়ে যাবে। ঝিলকে তুমি তোমার মতো করে মানুষ করে নাও। তখনই দেখা যায় স্বাক্ষর মা বলে, আমি কিছুতেই এই মেয়েটাকে আমি আমার পুত্রবধূ হিসেবে মেনে নিতে পারবো না। আমি তো আগেও বলেছি এটা কখনোই সম্ভব হবে না, ওই অসভ্য মেয়েকে আমি মেনে নেব। তখনই ঝিল বলে ওঠে যে বড় মামি, আমাকে না মেনে নাও, না মেনে নাও, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু তুমি আমাকে সবসময় অপমান করতে পারো না। আর আমি এখন বৌভাতের খাবার সবাইকেই খেতে দেবো, সবাইকেই খেতে হবে, এজন্য সবাইকে বসতে হবে, আর দাদু আর মেজকাকে মেজমামুকে বসতে হবে। তখনই দেখা যায় যে চৈতি বলে ওঠে, এই যে ঝিল, তুমি ঠিক মতো কথাও বলতে পারো না। আচ্ছা ঠিক আছে, তুমি কথা বলতে পারো না তাতে কি হয়েছে, আমি তোমাকে কথা বলা শিখিয়ে দেবো, তুমি এভাবে অসভ্যতামি করো না। তখনই ঝিল বলে ওঠে, চৈতি ম্যাম, আমি কি আপনার কাছে একবারও সাহায্য চেয়েছি? তাহলে আমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসছেন কেন? আপনাকে আমাকে সাহায্য করতে হবে না, আমি নিজেই নিজের মতো করে কথা বলতে পারি। হ্যাঁ, আমি গুছিয়ে ভালোভাবে কথা বলতে পারি না, আমি অসভ্যর মতো কথা বলি, তাতে কি হয়েছে? আমি যেভাবে কথা বলি সেভাবেই কথা বলবো, আমাকে কথা বলাতে শিখাতে আসতে হবে না। তখনই স্বাক্ষর মা বলে, ঝিল আসলেই তুমি খুব অসভ্য, চৈতি তোমাকে ভালোবেসেই তো সব শিখিয়ে দিতে চাচ্ছে। তখনই ঝিল বলে, আমাকে শিখাতে লাগবে না তো, আমি তো বলিনি চৈতি ম্যামকে যে আমাকে কোনো সাহায্য করতে আসতে, তাহলে কেন আমাকে সাহায্য করার নাম করে আমার কাছে এসে আমার ক্ষতি করার চেষ্টা করছে? আমার কাউকে শিখাতে কোনো কিছু লাগবে না, আমি নিজেই শিখে নেব। আর আমি বস্তিতে এসেছি, বস্তি থেকে আসা মেয়েরা এভাবেই কথা বলে, আমার অত ভদ্রভাবে কথা বলতে হবে না, আমি যেভাবে কথা বলি সেভাবেই কথা বলবো, হয় আপনাদের ভালো লাগুক নয় না, তাতে আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু আমার যেটা ভালো মনে হবে আমি সেটা বলবো আর বলেই যাব, এটা আমি বলে দিলাম। তখনই সাক্ষ্য বলে, ঝিল এবার চুপ করো। তখনই দেখা যায় যে স্বাক্ষর মেজো কাকিমা বলে ওঠে যে এই মেয়েটাকে এই বাড়ির বউ করে নিয়ে আসে সব থেকে ভুল কাজ করেছে সাক্ষ্য, মেয়েটার কথাবার্তা চলাফেরা দেখতে পাচ্ছ তো, আমাদের সঙ্গে তার কোনো কিছুরই মিল নেই, এই মেয়েটাকে কি করে যে সহ্য করবে দিদি ভাই কিছুই তো বুঝতে পারছি না। তখনই দেখা যায় যে দাদু বলে ওঠে, এটাই তো বিষয়, আমি তো কখনোই ওকে এ বাড়ির বউ হিসেবে মেনে নেব না, সাক্ষ্য জোর করে বিয়ে করেছে বলে ওকে এই বাড়িতে মেনে নিতে বাধ্য হয়েছি, কিন্তু কিছুতেই ও এ বাড়িতে আমাদের পছন্দ মতো হতে পারবে না, আর ওর হাতের খাবার তো কিছুতেই খাবো না। তখনই সাক্ষ্য বলে ওঠে, দাদু একদিনেরই তো ব্যাপার, আজকে এখানে সব অতিথিরা এসেছে, তুমি তার সামনে আমার স্ত্রীকে এভাবে অপমান করতে পারো না, সেটা কিন্তু আমি কিছুতেই মেনে নিতে পারবো না। তখনই দেখা যায় যে ঝিল বলে, আসলে সাক্ষ্য কি হয়েছে বলো তো? আসলে ভালো কথায় ওনারা শুনবে না, আমাকে আঙুলটা বাঁকাতে হবে, না হলে আর তো ওনারা আমার ভালো কথা শুনবে না। তখনই সাক্ষ্য বলে, কি বলছো ঝিল, কি করতে চাচ্ছ তুমি? তখনই ঝিল বলে, হ্যাঁ আমাকে শোনাতেই হবে, ওনারা তো ভালো কথা শুনবে না, তাই কিভাবে শুনতে হয় সেটাও আমার জানা আছে। আমি আমার মতো করে ওনাদেরকে বোঝাতে চাই, আমি আমার মতো করে ওনাদেরকে বাধ্য করতে চাই। আমি বলছি দাদু যে এবার যদি তোমরা সত্যি এবার হাতে খাবার না খাও তাহলে কিন্তু আমি এই বাড়ি থেকে বের হয়ে যাব, এভাবেই চলে যাব, তাতে কিন্তু তোমাদের সম্মানটা বাড়বে না, আরো কমবে। তখনই স্বাক্ষর মেজো কামা বলে ওঠে, কি বলছো এসব, কি বাবাকে ব্ল্যাকমেল করছো নাকি? তখনই ঝিল বলে, ব্ল্যাকমেল করছি কিনা জানি না, কিন্তু এছাড়া আমার কাছে কোনো পথ নেই, আমাকে এরকমটা করতেই হবে। তখনই দেখা যায় যে স্বাক্ষর ছোট মা বলে ওঠে যে ঝিল এভাবে কথা বলো না, উনি তো বয়স্ক, ওনাকে একটু সম্মান দাও। তখনই ঝিল বলে, দেখো ছোট মামি, আমি যা করছি ভালোর জন্যই করছি, আসলে এটা আমাকে করতেই হবে, কারণ না হলে তো ওনারা কথা আমার শুনবে না। তখনই চৈতি বলে, ঝিল এভাবে কথা বলতে পারো না ওনাদের সঙ্গে। তখনই ঝিল বলে, চৈতি ম্যাম আপনাকে আমি আমাদের পরিবারে কথা বলতে না করেছি, আমাদের পরিবারে কথা বলবেন না, এখন আপনি আমাদের এই পরিবারে কেউ না, তাই আপনার কোনো কথাই শোনার ইচ্ছে আমার নেই। আমি যা বলছি যা করতে চাচ্ছি আমি কিন্তু সেটাই করব। আমি কিন্তু আবারও বলছি যে আমার কথা মতো না শুনলে আমি কিন্তু এ বাড়ি থেকে বেরিয়ে যাব। যখন এই পাড়ার মানুষ সবাই আমাকে দেখবে যে আমি নতুন বউ অবস্থায় এই বাড়ি থেকে চলে গেছি, তাহলে কিন্তু সবাই কথা শোনাবে, আপনাদের সম্মান বাড়বে না আরো কমবে। সেটা ভেবেই কিন্তু আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু আমি একবার চলে গেলে কিন্তু আমি এটা আর ভাববো না। এরপরে অন্যদিকে দেখা যায় যে ঝিলের মা বাড়িতে বস্তির সবার সঙ্গে ঝিলকে নিয়ে কথা বলতে থাকে আর বলতে থাকে যে ঝিল যে যে যা করছে আসলে আমরা ভাবিনি, কিন্তু আমাদের জামাইটা অনেক ভালো, এই জন্য আমাদের মেয়েটাকে মেনে নিয়েছে, না হলে এত কিছুর পরে আমার মেয়েটাকে মেনে নিত না। তখনই বস্তির মেয়েরা বলে যে হ্যাঁ ঝিলের তো কপাল ভালো, কিন্তু মিলির কি হবে, মিলি তো শ্বশুর বাড়ি থাকতে পারলো না। তখনই মিলি বলে ওঠে, দেখো আমার ব্যাপারটা আলাদা, আমি তো আর ঝিলের মতো অত বুদ্ধিমতী না, ঝিলের মাথায় অনেক বুদ্ধি, ঝিল ঠিক ঝিলের মতো করে সবাইকে আপন করে নিতে পারবে, কিন্তু আমি ঝিলের মতো কখনোই হতে পারবো না। তখনই বস্তির কিছু লোকে বলে যে মিলি এখনো সময় আছে, স্বামী সংসার ধরে রাখো, না হলে কিন্তু সব শেষ হয়ে যাবে। আর এখনো দেখো না তোমার বোনও কি সংসার করতে পারে নাকি, ওর যে মুখ, ও ওই বাড়ি টিকবে কিনা সেটাই তো দেখো। তখনই দেখা যায় মিলি বলে, এ কি কথা বলছো, এরকম কথা বলো না তোমরা, আমার বোনকে নিয়ে এরকম মন্তব্য কেন করছো, এরকম মন্তব্য করো না, আমার বোন অনেক বুদ্ধিমতী, আমার বোন ঠিক সবকিছু ম্যানেজ করে নেবে। অন্যদিকে দেখা যায় স্বাক্ষর কাকা দাদুকে বলে ওঠে যে বাবা কি করবে কিছুই তো বুঝতে পারছি না, এই মেয়েটা তো ছাড়বে না। তখনই স্বাক্ষর ছোটকা বলে ওঠে যে এবার কি করবে, এবার কোথায় যাবে, ঝিল যেভাবে বলছে এভাবে কিন্তু শুনতে হবে, ঝিল যদি এ বাড়ি থেকে একবার চলে যায় তাহলে কিন্তু সবকিছু শেষ হয়ে যাবে, কারণ তোমাদের সম্মান নষ্ট হয়ে যাবে।
ঝিলের অবস্থাটা তোমরা তো জানো, ওর বস্তিতে যদি ফিরে যায় তাহলে বস্তির লোকেরা এসে আবার হামলা করবে, তাহলে কিন্তু ভালো হবে না। তখনই ঝিল বলে ওঠে, হ্যাঁ আমি মাত্র 5বার গুনবো, এর মধ্যে যদি দাদু আর মামা বসে খাবার না বসে তাহলে কিন্তু আমি সত্যি এ বাড়ি থেকে চলে যাব। এই কথাটা শুনে সাক্ষ্য ছোট কাকা আর ছোট মা খুব খুশি হয়ে যায় আর বলে যে এটাই ঝিল ঠিক করছে, যেমন ওরা তেমন ঝিল, ঝিলেও কম না, ঝিল থামবে না, ঝিলের ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগছে। তখনই দেখা যায় ঠাম্মা বলে ওঠে, এই যে ঝিল, তুমি কি ওনাদেরকে ব্ল্যাকমেল করছো নাকি? তুমি ওনাদেরকে এভাবে বাধ্য করতে পারো না। তখনই ঝিল বলে, আমি কোনো বাধ্য করছি না, আমি কিন্তু এবারে কোনো সম্মানই দেখবো না। যখন আমার হাতের ভাত ওনারা খাবে না সেজন্য আমি ওনাদের সম্মানটাও তো দেখবো না, এই জন্য খাবারটা বসে গেলেই ভালো হয়। তখনই ঝিল 4 পর্যন্ত গোনার পরেই তখনই দেখা যায় দাদু বলে, হ্যাঁ হ্যাঁ আর গুনতে হবে না, আমরা খেতে বসে গেছি। তখনই ঝিল খুব খুশি হয় আর বলে যে আমি তো জানতাম যে তোমরা বসবেই। তখনই সাক্ষ্য মনে মনে বলে, ঝিলই একমাত্র পারবে যে ওদের সবাইকে ঠিক করতে, আসলে ওনারা সবাই অমানুষ হয়ে গেছে, তাদের ভালো মানুষই মনটা আর নেই। তখনই দেখা যায় মেজো মামি বলে ওঠে যে এই যে ঝিল, কি করছো তুমি, ওনাদেরকে বাধ্য করে তুমি খাবার খাওয়াচ্ছ? তখনই দেখা যায় যে স্বাক্ষর ছোট মা বলে ওঠে, মেজদি ভাই, ঝিল যেটা করছে সেটা সত্যি খুব ভালো কাজই করছে, যেটা আমি এত বছরে করতে পারিনি সে কাজটা ঝিল এই দুদিনেই করতে পারছে। এরপরে অন্যদিকে দেখা যায় যে বস্তিতে মিনু বলে ওঠে যে সবাইকেই আমি একটা কথা বলছি, আমার জামাই আর মেয়ে কিন্তু খুব ভালো, আমার মেয়ে ভাগ্যবান স্বামী পেয়েছে, এমন কপাল হয়েছে বলেই তো আমার মেয়ে এরকম একটি স্বামী পেয়েছে, কারণ ডাক্তারবাবু খুব ভালো, ওনার মতো মানুষ হয় না, না হলে কি এভাবে আমার মেয়েকে আবার আপন করে নিত নাকি? তখনই বস্তির লোকেরা বলে, সেটাই যেন ভালো হয়, ঝিল যেন ভালো থাকে, জামাইও যেন ঝিলকে ভালো রাখে, এই কামনাই করছি। তোমরা আমার মেয়েটার জন্য সবসময় আশীর্বাদ করো, আমার মেয়েটা যেন ভালোভাবে তার স্বামী সংসার করতে পারে, আমিও এটাই চাই। আর এই যে তোরা কি এখনো বসে থাকবি, উঠবি না? তথ্য নিয়ে ও বাড়িতে কি যাবি না? তখনই ঝিলের বন্ধুরাও মধু বলে ওঠে, হ্যাঁ কাকিমা যাবো তো, অবশ্যই যাবো, বলেছি তো যাবো, আমরা রেডি হয়ে এখনই বের হয়ে যাব, আর দেরি করা যাবে না। এরপরে অন্যদিকে দেখা যায় যে ঝিল দাদুকে নিজের হাতে ভাত খেতে দেয় আর বলে যে দাদু এটা খেয়ে নিন। তখনই দেখা যায় দাদু বলে ওঠে যে আর লাগবে না, এটুকুই থাক। তখনই ঝিল বলে, আমি তো জানি যে এই দুপুরে কে কতটুকু ভাত খায়, এজন্য যতটুকু খাও এতটুকুই তো দিয়েছি, এভাবে আটকে দেওয়ার কি দরকার আছে? এত কথা তো আমি শুনবো না, যেহেতু আমার হাতে খেতে বসেছো সেজন্য আমি যতটুকু খেতে দেবো ততটুকু তোমাদেরকে খেতে হবে, কথা বাড়ালে চলবে না। তখনই ঠাম্মা বলে ওঠে, এই যে মেয়ে, সত্যি সত্যি তুমি ওনাদেরকে এরকম ব্ল্যাকমেল করে খাবার খেতে দিয়ে দিলে, তুমি আসলে পারো বটে। তখনই ঝিল বলে, এছাড়া তো কোনো পথ ছিল না ঠাম্মি, আমি তো অনেকবার বুঝিয়েছি, কিন্তু ওনারা তো বুঝতে চায়নি, এই জন্য এই পথটা আমাকে বেছে নিতে হবে। তখনই ঝিল মনে মনে বলে যে ঝিল, ভেবো না যে তুমি জিতে গেছো, আমি আরেকটি থাবা দেবো তোমার জীবনে, সে থাবায় তুমি আর পার পেয়ে যাবে না, তুমি সবার কাছেই ছোট হয়ে যাবে। আমি এই জন্যই তো এ বাড়িতে এত কথার পরে ফিরে এসেছি যে তোমাকে কখনোই স্বাক্ষর সঙ্গে সুখে সংসার করতে দেব না। এরপরেই দেখা যায় ঝিল সবাইকে খাবার পরিবেশন করে দেয়। এরপরে সাক্ষ্য বলে যে ঝিল, সত্যি তুমি পারো বটে, তুমি এরকম যদি না করতে তাহলে দাদু আর মেচকামা কখনোই খাবার খেত না। তখনই ঝিল বলে, হ্যাঁ এটুকু তো আমার জন্য করতেই হবে। তখনই সাক্ষ্য ঝিলকে ধন্যবাদ দেয় আর বলে, ঝিল তুমি এভাবেই চালিয়ে যাও, আমি তোমার পাশে আছি, ওরা কখনোই তোমাকে আর অপমান করতে পারবে না। আসলে ওরা যেমন ওদের জন্য তুমি ঠিক আছো, তুমি মুখ বুজে কোনো কিছু সহ্য করতে পারবে না, উত্তরটা দিয়ে দেবে, আমি এই জন্যই তো তোমাকে এত ভালোবেসেছি। তখনই ঝিল বলে, হ্যাঁ সাক্ষ্য, তুমি আমার পাশে থাকলে আমি সবকিছু ঠিক মতো করতে পারবো। তখনই দেখা যায় যে এই সবকিছু দেখে স্বাক্ষর মা মনে মনে বলতে থাকে যে আমার ছেলেটা আমার কাছ থেকে দূরে চলে গেল, আমার ছেলেটাকে আমি আর আমার করে পাবো না। তখনই স্বাক্ষর মেজ কামা বলে ওঠে যে দিদি ভাই, এই ছেলেটাকে তুমি হারালে, এই ছেলেটা আর তোমার কথা শুনবে না, একবার ওই ঝিল নিয়ে নিয়েছে, দেখো তোমার ছেলে আর তোমার কাছে ফিরে আসবেই না। তখনই দেখা যায় যে স্বাক্ষর ছোট মা বলে ওঠে যে বেজদি ভাই, তুমি বড়দি ভাইকে এভাবে ভুলভাল কিছু বুঝিও না, কারণ বড়দি ভাই অনেক ভালো মানুষ, ওনাকে ভুলভাল বুঝালে উনি কিন্তু এই ভুলভালটাই মেনে নেবে, ঝিলকে কখনোই মেনে নিতে পারবে না। একটু মেনে নিয়ে দেখো না, মেয়েটাকে মেনে নিলে তোমাদেরই ভালো হবে, মেয়েটা সত্যি অনেক ভালো, তোমরা যেভাবে ওকে চালাবে সেভাবে মেয়েটা চলবে, কিন্তু মেয়েটাকে এভাবে অপমান সবসময় করো না। এরপরেই দেখা যায় যে মিলি ঝিলের বন্ধুদেরকে নিয়ে এসে তথ্য নিয়ে যখন বাড়িতে আসে তখনই স্বাক্ষর মা অপমান করতে থাকে মিলিকে আর বলে যে তোমাদের মতো গরিবদের আমরা তথ্য চাই না, এই তথ্য কেন এনেছিস, এই তথ্য নিয়ে যা, এই তথ্য আমাদের লাগবে না। তখনই স্বাক্ষর মেজো কাম্মা বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ মিলি, তোমরা কি নিজেদেরকে কি মনে করো যে তোমাদের সঙ্গে আমরা আত্মীয়তা বানাবো যে এই তথ্য নিয়ে এসেছো, তোমরা কি আমাদের তথ্য দিতে পারবে? আমরা এরকম তথ্য নিতে পারবো না, এই তথ্য এখান থেকে নিয়ে যাও। তখনই এই স্বাক্ষর মেচকা বলে ওঠে, হ্যাঁ আমরা এই গরিবদের তথ্য নিতে পারবো না, আসলে নিচে থেকে আকাশে চাঁদ ধরার স্বপ্ন দেখেছিলে তোমরা, তাই তোমাদের কোনো কিছু নেওয়ার আমাদের ইচ্ছে নেই। তখনই দেখা যায় যে ভ্রমর বলে ওঠে যে মা বাবা, তোমরা এভাবে কথা বলছো কেন? ওরা গরিব বলে ওদের কি সবসময় অপমানিত হতে হবে? এরকম করে বলো না। তখনই তিথির বলে ওঠে, এই যে শোন না ভ্রমর, এত এত কথা বলতে হবে কেন? তুই এত কথা বলছিস কেন? মা বাবার উপরে মুখে মুখে কথা বলছিস, এভাবে কথা বলিস না। তখনই স্বাক্ষর বাবা বলে ওঠে, এই যে মিলি, তোরা এখন আসলি, তোদেরকে ইনভাইট করা হয়নি? তখনই মিনি বলে যে না বড় মামু, আমাদেরকে কেউ কখনো দাওয়াত করেনি, এজন্য আমরা আসছিও না। আমরা এসেছি এখন এটা দিতে, এটা দিয়ে হয়ে গেলেই চলে যাও, আমরা এখানে খেতেও আসিনি বসতেও আসিনি, আমাদেরকে এত কথা শোনানোরও লাগবে না। তখনই দেখা যায় স্বাক্ষর মা বলে, হয়েছে হয়েছে, আর কথা বলতে হবে না, এভাবে আমাদের বাড়ি বয়ে এসে অপমান করতে হবে না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।